হ্যালো ভাইয়া, কেমন আছেন?
এই তো ভালো।
ভাইয়া একটু একটু হেল্প করবেন? এটা একটু প্লিজ ধরেন না, প্লিজ একটু একটু ধরেন, আমাকে দেন।
Of course, of course, why not?
আপনাকে আপনাকে আমি ওই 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 জায়গায় নিয়ে যাবো, ঠিক আছে?
Okay, okay.
হ্যাঁ চলো আসো।
Thank you. Hmm,
আপনার চোখে কি যেন লেগে আছে ভাইয়া, একটু মুছে নেন চোখটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একটু মুছে নেন।
হাসান, তুমি এতক্ষণ কোথায় ছিলে?
রাস্তায়। আরে দোস্ত, কি অবস্থা?
আল্লাহ দোস্ত, তুই তো ভাইরাল হয়ে গেছিস।
আমি Shahnaz Shimul চলে এলাম আরেকটা গরিবের সেবা করতে। আপনারা তো জানেনই গরিবের সেবা না করলে আমার ভালো লাগে না। এই যে দেখেন, আমি রাস্তায় খুঁজছিলাম, পেয়েও গেলাম একটা গরিবকে। তার হাতে ছিল ঝাড়ু, তার হাত থেকে ঝাড়ুটা নিয়ে আমি তাকে Yogiz রেস্টুরেন্টে নিয়ে আসলাম, কারণ Yogiz রেস্টুরেন্টে রমজানের অফার চলছে। রাস্তা থেকে তুলে আনা আওলা ঝাওলা চুলের এই ছেলেটিকে আমি সুন্দর একটা চেয়ারে বসতে দিলাম। তারপর ইয়োগিসের আমি একটা ইফতার প্লাটার দিলাম। আপনারা জানেন কি, রোজায় কিন্তু ইয়োগিসের ইফতার প্লাটার পাওয়া যাবে নাইন নাইনটি নাইন থেকে। ছেলেটাকে পানিও ভরে খাওয়ালাম, ছেলেটা তো খুবই খুশি হয়ে গেল। আহারে, এত মজা করে খেলো, কি বলবো, আমার আত্মাটা ভরে গেল। ছেলেটা এত খুশি হয়ে গেল, খুশির চোটে ছেলেটা তো পুরো কেঁদে দিল, কাঁদতে কাঁদতে কি অবস্থা। তারপরে যখন আমাদের এক আপু এসে জিজ্ঞাসা করলো, এই ছেলে তুমি কোথায় থাকো, সে বলল,
রাস্তায়। কামটা দেখছো, কামটা করলো।
আল্লাহ।